অউ নেও রে বাবা টেকা 1000, অউ নেও। সুন্দর করি সমাধান করি দিও রে বাবা।
জি চাচি, জি আচ্ছা।
মারুফ, ও মারুফ, তার খবরও নাই বেদি। একটা বার কামো লাগলায় যুদি, তে কাম করতায় পারতায় না কিচ্ছু, একজন না একজন আইতেউ থাকবো। কই যে গেছে হে আল্লায়উ জানইন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি, অউ নেউক্কা আপনারার কারেন্টর বিল।
ও বেটা ভাতিজা, অত টেকা কারেন্টর বিল আয় রে বা মাসে মাসে, কম বিল আওয়ার কুনু ব্যবস্থা করা যায় না নি বেটা?
কম বিল? খালি কম বিল নায় চাচি, আমি এমন এক ব্যবস্থা করিয়া দিতাম পারমু যে আর বিলও আইতো নায় আপনার হারা জীবনে।
কিতা, সারা জীবনও আর বিল আইতো নায়?
কিন্তু ব্যবস্থা করিয়া দিতে গেলে আর কি টেকা 500 লাগবো।
500 টেকা লাগবো? 500 টেকা দিলে আর বিল আইতো নায়? দূর ও বেটা, 500 টেকা কিতা? চাচিয়ে তুমারে 1000 টেকা দিমু। তবুও রে বাবা, আমারে অউ কামটা করিয়া দেও। মারুফ, আম্মুর টেকার ব্যাগটা লইয়া আয় চাইন। ইয়াল্লা রে বাবা, ইখানতা করিয়া দিলে দোয়া পাইবায় সারা জীবন।
জি অয় চাচি, জি অয়। আপনারার দোয়ায় তো আমরা চলতামউ।
মারুফ, ও মারুফ, তুই কই আছলে বেটা অত সময়?
বাথরুমো আছলাম গো আম্মু।
ইয়া আল্লাহ, আগে ডাকিয়া তোরে পাইলাম না, জলদি আম্মুর টেকার ব্যাগটা লইয়া আয়।
আনরাম। অউ নেও আম্মু।
বেটা খাড়া।
কে গো আম্মু?
কারেন্টর বিল আলা। অউ নেও রে বাবা টেকা 1000, অউ নেও। সুন্দর করি সমাধান করি দিও রে বাবা।
জি চাচি, জি আচ্ছা, আমি দিলাইরাম ব্যবস্থা করি। ও ছোট ভাই, তুমি একটু আওয়া লাগবো আমার লগে আর কি, আইও।
তোরে কিতার লাগি?
গিয়া দেখি দেনি কিতার লাগি, দরকার মনে।
আচ্ছা যা চাইন, দেখগি যা। এই, তুই জলদি আইস, পরে তুই দেখিস আবার বেটার লগে যাইবে গি।
না গো আম্মু, আমি তান লগে যাইতাম কিতার লাগি? আমি তো খালি যাইরাম তান দরকার কিতা অখান দেখার লাগি। যাইগি আম্মু, চিন্তা করিও না।
ছোট ভাই, ইনো মিটার তুমাতানর কুনটা?
বা, ইতা তো আমি কইতা পারতাম না, ইতা আম্মু কইতা পারবা।
আচ্ছা, তুমার জানা লাগতো নায়, ওদা আমার মন থাকিউ গেছে গি যে আমার গেছে তো খাতা আছে, আমি অনো দেখিলাইমু। অউ খাতার মাঝে সবর মিটার নম্বর আছে।
ও, ওটা তোমাতানর মিটার। ওই, ওই, ওটা, ওটা।
ভাই, আমরার মিটার ইটা দিয়া আপনে কিতা করতা?
চাচিয়ে নু কইলা যে এমন ব্যবস্থা করি দিতাম যাতে বিল কম আয়, ও আমি অখন অউ ব্যবস্থা করি দিরাম। বুঝছো নি ভাই?
এন তো মানে আমরার মিটার লাইন কাটিলতা, আম্মুরে গিয়া কই।
দেখো চাইন এবলা, শীতর দিনও কারেন্টে যে ছাতানি ছাতার, কতবার যে নে ঘন্টাতে। কুন্তা করার উপায় নাই।
আম্মু গো।
কিতা অইছে বেটা?
কারেন্ট আলা ভাইয়ে আমরার লাইন কাটবার লাগি কাটার বার করছইন। আম্মুর গেছে আইতে আইতে ও দেখো লাইন কাটিলছইন আমরার। আম্মু তাড়াতাড়ি আও।
ইয়ে? কিতা কইলে বে? ও আল্লাহ রে বা, এর লাগি তো কারেন্ট লইয়া গেছে গি। আর বিতলার বিতলায় নু আমার কাছ থাকি লইয়া গেল 1000 টেকা। কইলো আর জীবনেও বিল আইতো নায়, আয় চাইন। অউ নি আমার ডাকাতি করছে রে। জলদি আয়। ই কিতা করলো বে? ইয়ে আল্লাহ রে বা, ইতা কিতা ডাকাতি করছে?
চাচি, দেখছইন নি, বিল কম কিতা, আর জীবনেও বিল আইতো নায়।
ও আল্লাহ রে বা, দেখছো নি এবলা? এ মারুফ যা চাইন, যা আমার লাঠিটা লইয়া আয়। আইজ কারেন্ট আলার কিসমতর গুন দিলাইতাম। যা, কিতা করছে দেখছো নি এবলা? এই, আমার 1000 টেকা দিয়া যা।
কারেন্ট জ্বালাইতা, আবার বুলে বিল বুলে কম আইতো। আর বিলও আইতো না, কারেন্টর লাইন দিলাইছে কাটিয়া, যাইরাম গি।
অনো আম্মু লাঠি।
অখন আর লাঠি দি কিতা করতাম? এত বাগা মারি দিছে। মোটরসাইকেল উঠিয়া গেছে ই কিবান। ও দে মোটরসাইকেল দি বাগা মারিছে। দৌড়, দৌড়, দৌড়। জলদি দৌড়।
এই, উবাও, উবাও।